এখন আমাদের সামনে উপস্থিত হবেন আমাদের এলাকার বীর মুক্তিযোদ্ধা চেয়ারম্যান।
আলার কথা আবার 20 বছর আমি বীর মুক্তিযোদ্ধা নাই, কাম কম মার।
যাই হোক, আমাদের সামনে এখন বয়ান দিবেন আমাদের চেয়ারম্যান, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন।
তো ভাই ও বোনেরা, আপনারা এখানে আসছেন, আমি অনেক অনেক খুশি।
মহিলা কই গেল?
কেন, তুই কোনো মহিলা আনছো না?
আপনাদের চরিত্র মহিলা আনবো না? তিনজন তো বেড়া আনছি, ওই আপনার কপাল। তিনজন আবার 3000 টাকা দিচ্ছি।
আর সমস্যা নাই, তো মহিলা তো বলে, আমরা চরিত্র, আমরা এলাম গিয়ে নামাজ সালাম পড়ি, তো মহিলা আমরা নামাজ সালাম রকম থাকে। আপনারা হয়তো জানেন যে আমি উন্নয়ন করতে করতে আমার জীবনটা চলে গেছে। এই যে আপনাদের স্কুল, হ্যাঁ, সেটা আগে ছিল ছয়তলা, সেটা ভেঙে আমি এখন একতলা করছি। আর আগে তো আপনাদের কোনো গাড়ি যেতে পারতো না, আমি এখন কত উন্নয়ন করছি দেখছেন?
মানুষ আগে মানুষ দিতে পারতো, তখন মানুষ দিতে পারে না। উন্নতি করা দিছো।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তুই আমার শত্রু না বন্ধু, পরে পরে দেখুন। আমি যদি চেয়ারম্যান হই, তাহলে আপনাদের এলাকার ব্রিজ আমি করে দেবো ইনশাআল্লাহ।
চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা কইতাম। গত 15 বছর ধরে আপনে খালি কইন উন্নতি করবা, কিন্তু এখন পর্যন্ত কোনো রাস্তা হইছে না, আর ব্রিজের কথা তো বাদই দিলাইলাম।
হ্যাঁ, যে, এই, তার 1 লাখ টাকা দিলাইছি।
হ্যাঁ, আচ্ছা। ওকে, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, যাই হোক, আচ্ছা, উন্নয়ন তো আমি অনেক করছি, যেহেতু মাঝে মধ্যে একটু কি উন্নয়ন একটু 19-20 হয়েছে, এটা তো বোঝা লাগবে, চেয়ারম্যান যেহেতু আমি একটু প্রোগ্রাম না দেখলে হয়। আচ্ছা, তো কথা হচ্ছে কি, আমি যদি এবার এমপি হই বা চেয়ারম্যান হই, তো অবশ্যই আমি ব্রিজ করে দিব ইনশাআল্লাহ।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি আমাদের এলাকা তো উন্নয়ন করেছেন, খালি ব্রিজ আর ব্রিজ।
এরপরে আমরা ভোট চাইতে যাবো, তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আমরা বিদায় নিচ্ছি। এই চল।